হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দন্ডবিধির 53, 54, 55 ধারা শাস্তিসমূহের ব্যাপারে আলোচনা করব। দন্ডবিধির 53 ধারাতে শাস্তির প্রকারের বর্ণনা করা হয়েছে। শাস্তি মূলত আমরা জানি, প্রথমত শাস্তি আমরা জানি মূলত দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে আর্থিক। দন্ডবিধিতে 53 ধারাতে 5 প্রকারের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। 53 ধারাতে 5 প্রকারের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। প্রথমে হচ্ছে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, তারপর হচ্ছে কারাদণ্ড, সম্পত্তি বাজেয়াপ্তি, আর হচ্ছে 5 নম্বর হচ্ছে অর্থদণ্ড। আবার কারাদণ্ড হচ্ছে দুই প্রকার। কারাদণ্ড হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সশ্রম কারাদণ্ড আর একটা হচ্ছে বিনাশ্রম কারাদণ্ড। দন্ডবিধিতে বেত্রাঘাত যেটা ছিল হিসেবে যে শাস্তি প্রদান করা হতো সেটার অনুমোদন দেওয়া হয়নি। যাবজ্জীবন কারাদণ্ড হবে সবসময় সশ্রম কারাদণ্ড। দন্ডবিধিতে আর একটা শাস্তি কথা উল্লেখ ছিল, সেটা হচ্ছে দ্বীপান্তর, কিন্তু সেটা এখন বিলুপ্ত করা হয়েছে। দ্বীপান্তর যে শাস্তি ছিল সেটা বিলুপ্ত করা হয়েছে। দ্বীপান্তর শাস্তি বিলুপ্ত করার পরে দণ্ডবিধির থেকে শাস্তি হিসেবে দ্বীপান্তর বিধানটি বিলুপ্ত করা হওয়ার পরে যেখানে যাবজ্জীবন দ্বীপান্তরের উল্লেখ থাকবে সেখানে তা যাবজ্জীবন কারাবাস হিসাবে ধরতে হবে। যেখানে যাবজ্জীবন দ্বীপান্তর কারাবাসের কথা উল্লেখ থাকবে সেখানে সেটা ধরে নিতে হবে যাবজ্জীবন কারাবাস বা কারাদণ্ড। যাবজ্জীবন ছাড়া অন্য যে কোনো মেয়াদের দ্বীপান্তরের উল্লেখ থাকলে তা বাতিল বলে গণ্য হবে।
দেখেন, দন্ডবিধির 54 ধারায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের কথা বলা হয়েছে। সরকার অপরাধীর সম্মতি ছাড়াই মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো দণ্ডে রূপান্তরিত করতে পারে। সরকারের এই ক্ষমতা আছে যে সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো প্রকারের দণ্ড প্রদান করতে পারে। আবার দন্ডবিধির 55 ধারাতে বলা হয়েছে, সরকার অপরাধীর সম্মতি ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ড কমিয়ে অনধিক 20 বছর মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করতে পারেন। সেটা বলা হয়েছে দন্ডবিধির 55 ধারাতে। তো 53 দেখলাম, 54 দেখলাম, 55 দেখলাম। আবার 55-র ক ধারাতে বলা হয়েছে যে 54, 55 ধারার কোনো কিছুই রাষ্ট্রপতির ক্ষমা, শাস্তি লাঘব, শাস্তি মওকুফের ক্ষমতাকে নষ্ট করবে না। সেটা বলা হয়েছে দন্ডবিধির 55-র ক ধারাতে। এখন আমরা দেখি যাবজ্জীবন যে কারাদণ্ড দেখলাম সেটা কত বছরের হয়? যাবজ্জীবন কারাদণ্ড যেটা আছে সেটা কত বছরের হয়? যাবজ্জীবন কারাদণ্ড বলতে আমরা আমৃত্যু কারাদণ্ডকে বোঝাই। তবে দণ্ডের মেয়াদের অংশ হিসেবে বা অংশ হিসেব করার সময় যাবজ্জীবন কারাদণ্ডকে 30 বছরের কারাদণ্ড হিসেবে ধরে নিতে হবে। যাবজ্জীবন কারাদণ্ডকে 30 বছরের কারাদণ্ড হিসেবে ধরে নিতে হবে। সব ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডকে 30 বছরের কারাদণ্ড মনে করা যায় না। সব ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডকে 30 বছরের কারাদণ্ড মনে করা যায় না। দণ্ডপ্রাপ্ত আসামি জেল খাটার সময় আচরণগত কারণে জেলের মেয়াদ হ্রাস পায়, ব্যবহার ভালো থাকলে। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিও এই প্রকার মওকুফ দাবি করতে পারেন। এই মওকুফ সমগ্র মেয়াদের একটি অংশ হয়ে থাকে। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তির কারাবাসের মেয়াদ সঠিকভাবে জানার কথা নয়, তবে আমরা 30 বছরেই ধরে নিই, যেহেতু বইয়ে উল্লেখ আছে, কারণ তিনি কতদিন বেঁচে থাকবেন তা কেউ বলতে পারে না। এই সমস্যা সমাধানের জন্য 57 ধারা অনুসারে শাস্তির মেয়াদকে 30 বছর ধরা হয়েছে। 57 ধারা অনুসারে শাস্তির মেয়াদকে 30 বছর ধরা হয়েছে। যাবজ্জীবন কারাদণ্ড এবং 30 বছরের কারাদণ্ড এক বিষয় নয়।
কিন্তু আমাদের দেশে একটা ভ্রান্ত ধারণা তৈরি করা হয়েছে যে যাবজ্জীবন কারাদণ্ড মানে কোনো ক্রমেই আমৃত্যু জেলে থাকা বোঝায় না। দেখেন, 1961 সালে ভারতের সুপ্রিম কোর্ট প্রথম রায় দিয়েছিলেন যে যাবজ্জীবন কারাদণ্ড মানে দণ্ডিত ব্যক্তির আমৃত্যু কারাবাস, দণ্ডিত ব্যক্তির আমৃত্যু কারাবাস। অবশ্য 1961 সালের আগে 1945 সালে কিশোরী লালের মামলায় ইংল্যান্ডের প্রিভি কাউন্সিল একই উত্তর দিয়েছিলেন। 2014 সালে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সংখ্যাগরিষ্ঠ রায়ের মূল রায়দানকারী বিচারক ছিলেন বিচারপতি SK Sinha. তিনি ওই রায়ে ট্রাইব্যুনালের দেয়া কারাদণ্ড কমিয়ে মাওলানা সাঈদীকে যাবজ্জীবন সাজা দেন। আর ওই রায়ে তিনি নির্দিষ্টভাবে উল্লেখ করেন যে যাবজ্জীবন কারাবাস মানে সাঈদী যতদিন বাঁচবেন, মানে বেঁচে থাকবেন, ততদিন কারাগারেই থাকবেন। পেনাল কোডে বর্ণিত অপরাধগুলোর মধ্যে সর্বনিম্ন সাজা 510 ধারা অনুসারে প্রকাশ্যে মাতাল ব্যক্তির অশোভন আচরণ, সেজন্য তিনি 24 ঘন্টা বিনাশ্রম কারাদণ্ড অনূর্ধ্ব 10 টাকা জরিমানা, সর্বনিম্ন কারাদণ্ড। পেনাল কোডে বর্ণিত অপরাধগুলোর মধ্যে 55 ধারা মতে সর্বোচ্চ কারাদণ্ডের মেয়াদ 20 বছর পর্যন্ত হতে পারে। কারণ 55 ধারাতে বলা হয়েছে যে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কমিয়ে 20 বছর কারাদণ্ড দিতে পারেন। শাস্তির মেয়াদের ভগ্নাংশ নিরূপণের ক্ষেত্রে যাবজ্জীবন কারাবাসকে 30 বছর সশ্রম কারাদণ্ড ধরা হবে। কারাবাস কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ বা আংশিকভাবে সশ্রম বা বিনাশ্রম হতে পারে। দণ্ডবিধিতে বেত্রাঘাতের শাস্তির কোনো বিধান নেই। সম্পত্তি বাজেয়াপ্তের ক্ষেত্রেও সেটা তো কারাদণ্ড না, সম্পত্তি বাজেয়াপ্ত। দেখি দণ্ডবিধির প্রথম 109 ধারাতে শাস্তির কথা বলা হয়েছে। আমরা জানি শাস্তির তত্ত্ব হচ্ছে চারটি। প্রথমটা হচ্ছে ডিফারেন্ট, প্রিভেন্টিভ, রিট্রিবিউটিভ এবং রিফরমেটিভ। ওই চারটি তত্ত্বের উপর ভিত্তি করে শাস্তি দেওয়া হয়।
আমরা শাস্তি সমূহ দেখলাম, শাস্তি সম্পর্ক সমূহকে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি লাইভটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমরা পরবর্তী ক্লাসে আসব পেনাল কোডের নতুন আরেকটি বিষয় নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।